আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran Hadis সুন্নাহ অনলাইন মাদ্রাসা আপনাদের স্বাগতম। একটু আগে এটা র্যাপিং করছি, আনর্যাপিং করছিলাম। দেখুন শ্রুতি ব্র্যান্ডের এই আতরটি, এই শ্রুতি ব্র্যান্ডের আতরটি ইনটেক অবস্থায় আমরা নিয়ে এসেছি। এটি সৌদি আরব থেকে এসেছে। দেখুন সব এখানে আনর্যাপিং, কাগজের মধ্যেও শ্রুতি ব্র্যান্ড লেখা আছে এবং এখানে দেখুন এটা ইনটেক শ্রুতি, শ্রুতি লোগো দেওয়া আছে। দেখুন শ্রুতি লোগো দেওয়া আছে এবং এটা ইনটেক অবস্থায় আছে। এটা আমরা এখন খুলবো আপনাদের সামনে। এই ইনটেক ক্যানটা খুলবো, এই যে খুলেছে এবং এটা খুলবো। দেখুন ইনটেক can, এটা একটু ঝাঁকি দিয়ে নিব। আর দেখুন এটা মেয়াদ আছে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। এটা পঁচিশ সালে তৈরি, আট মাস পঁচিশ সালে এটা তৈরি হয়েছে, মেয়াদ আছে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। সো আমরা নন এক্সপায়ার প্রোডাক্ট সেল করি না। লোগো দেওয়া আছে পিছনে, এখানে লোগো দেওয়া আছে, এখানে লোগো সিপিতে লোগো দেওয়া আছে। আমরা দেরি না করে আমরা শুরু করে দেবো। এখন তিরিশ মিলি আতর অর্ডার হয়েছে, আমরা এখন এই তিরিশ মিলি শিশিতে আমরা আতরটি ঢালবো। আপনারা দেখতে থাকুন, আমরা আতরটি তিরিশ মিলি শিশিতে ঢালবো ইনশাল্লাহ। শুরু করছি। ইহসাস আল আরাবিয়া অরিজিনাল আতর। বিসমিল্লাহ। সারা রুম ঘ্রাণ হয়ে গিয়েছে, ঘ্রাণময় হয়ে গিয়েছে। দেখতে থাকুন,
বইতে দিয়ে আসছি।
আমরা ত্রিশ মিলি হয়ে গিয়েছে। আমাদের বোতলের ওজন ছিল নাইনটি এম এল, মাপ দিয়ে আপনাকে তিরিশ মিলি দিয়ে দেবেন ইনশাল্লাহ। দেখতে থাকুন, আমাদের কাছ থেকে আতর কিনবেন। আরও বিভিন্ন আতর আছে আমাদের কাছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।